নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বাজারে গেলেই এখন খুব সুন্দর সুন্দর লোটে মাছ চোখে পড়ছে, তাই আজকে আমি নিয়ে হাজির হয়েছি খুব সহজেই আর কম খরচে লোটে মাছের এমন রেসিপি যা গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। তো চলুন দেখে নেওয়া যাক। একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, 7-8 কোয়া রসুন, অল্প আধ টুকরো মতো আদা, অল্প জল দিয়ে একটা ভালো পেস্ট তৈরি করে নেব। আর এদিকে কড়াইতে আমি লোটে মাছগুলো নিয়ে নিয়েছি। লোটে মাছগুলো একটু বড় আর মোটা দেখে কিনেছি। লোটে মাছ কেনার সময় যদি একটু মোটা আর বড় দেখে কেনা হয় তাহলে মাছটা খেতে বেশি ভালো লাগে। প্রথমেই মাছের মধ্যে আমি একটা পেঁয়াজকে কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন যে পেস্টটা তৈরি করে নিলাম সেই পেস্টটা দিয়ে দিয়েছি। হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো এর মধ্যে দিয়ে দিয়েছি। এখানে জিরের গুঁড়ো অ্যাড করে দিয়েছি হাফ টিস্পুন মতো। দিয়ে দিয়েছি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো 1 টিস্পুন। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা যতটা প্রয়োজন কালারের জন্য ততটা দিয়েছি। দেওয়া হয়েছে আধ চামচ মতো ধনে গুঁড়ো। আপনারা ঝালটা আপনাদের ইচ্ছে মতো যতটা আপনাদের প্রয়োজন ততটা ব্যবহার করবেন। এর মধ্যে অ্যাড করে দিয়েছি 3-4 চামচ সর্ষের তেল, কিছুটা পরিমাণ এখন অ্যাড করে দিয়েছি। আর দিয়ে দিয়েছি এখানে কুচিয়ে রাখা ধনে পাতা। এবার ভালো করে মাখিয়ে নেব। ঠিক এইভাবে কিন্তু মেখে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু চামচের সাহায্যেও মেখে নিতে পারেন, বাট হাত দিয়ে মেখে নিলে মাখানোটা ভালো হয়। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে আলুও ব্যবহার করতে পারেন। ভালো করে মেখে এটাকে কিন্তু 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দিতে হবে। 15 মিনিট বাদে ফিরে আসি মেন স্টেপ নিয়ে। এটা মাখা হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য সাইডে রেখে দিচ্ছি। আচ্ছা, এখানে কাঁচা লঙ্কাটা অ্যাড করতে হতো, এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা আমি অ্যাড করে দিয়েছি। কাঁচা লঙ্কাটা অবশ্যই আপনারা চিড়ে দেবেন, আমি মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার কড়াইটা ওভেনে রেখেছি, ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। একটু মিক্সি ধোয়া জল এর মধ্যে অ্যাড করে দিলাম। ফ্লেমটাকে একদম লোতে করে 10 মিনিটের জন্য এটাকে রান্না হতে দিতে হবে। এবার এর মধ্যে আমি আগে নুন ব্যবহার করিনি, তাই জন্য এখন দিয়ে দিচ্ছি এখানে 1.5 চামচ মতো নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, যতটা আপনাদের প্রয়োজন। একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। একদম খেয়াল রাখবেন যাতে মাছ না ভেঙে যায়, তাই একদম হালকা হাতে এরকমভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন।
ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে একদম সেট করে দেওয়া হয়েছে। বেশি নাড়াচাড়া কিন্তু করতে হয় না, এটাকে হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে হতে দিতে হবে। এই মাছটা রান্না করার সময় কিন্তু একদমই বেশি নাড়াচাড়া করা যাবে না। ঢাকা দিয়ে রান্না করেছিলাম, ঢাকাটা আমি এবার 5 মিনিট বাদে তুলে নিয়েছি। এখানে ঝোলটা ফুটে উঠেছে, আর খুন্তি ব্যবহার করছি না, তাই জন্য কড়াইটা এভাবে ধরে একটুখানি কড়াইয়ের হ্যান্ডেল ধরে এইভাবে নাড়িয়ে দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন মাছ থেকে অনেকটাই জল বেরিয়েছে, আর এমনিতেও লোটে মাছে অনেকটাই জল ধরে। জলটা কিন্তু টানিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এইরকম ঝোল ঝোলও রাখতে পারেন, অনেকে এটা ঝোল ঝোলও পছন্দ করে। কড়াইটাকে এইভাবে হ্যান্ডেলটা ধরে নাড়িয়ে দিতে হবে। আলাদা জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই মাছের থেকে যে জলটা বেরিয়েছে এই জলেই কিন্তু মাছটা একদম সেদ্ধ হয়ে যাবে। আপনারা যদি এর মধ্যে আলুও ব্যবহার করেন তাহলে আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে যেত সমানভাবে। এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল অ্যাড করে দিলাম। আর এর মধ্যে কিন্তু আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্নাও করে ফেলেছিলাম। আর দেখলাম যে মাছটা একদমই হয়ে গেছে। এই রান্নাটা কিন্তু একদম বেশি সময় নেয় না, খুব চটজলদি তৈরি হয়ে যায়। অ্যাড করে দিলাম এখানে কুচিয়ে রাখা ধনে পাতা। 2 মিনিট এটাকে একটু টানিয়ে নেব আর কড়াইয়ের হ্যান্ডেলটা ধরে এইভাবে নাড়িয়ে দেব, কারণ খুন্তি দিয়ে যদি করতে যাই মাছগুলো একদম ভেঙে যাবে, তাই করাটা ঠিক হবে না। ধনে পাতা দেওয়ার পর এটাকে আমি 2 মিনিট ঢেকে রান্না করেছিলাম। দিয়ে নিয়েছিলাম স্ট্যান্ডিং টাইমও, যাতে ধনে পাতার ফ্লেভারটা পুরোপুরি মাছের মধ্যে ঢুকে যায়। ব্যাস, তৈরি হয়ে গেল জিভে জল আনা খুব সহজেই ভীষণ স্বাদের লোটে মাছের এই রেসিপি। আপনারা কারা কারা বাড়িতে ট্রাই করেছেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর এই রেসিপিটা দেখে কারা কারা বাড়িতে ট্রাই করছেন আর তারপরে কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টসে জানাতে কিন্তু ভুলবেন না। এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে। এবার আপনারাও বাড়িতে এইটা এইভাবে রান্না করে দেখুন। আশা করি এর স্বাদ পরিবারের সকলের মুখে লেগে থাকবে। আমার আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টসে। আমার চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার কিন্তু অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি একদম অ্যাক্টিভ করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে চলে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটা ভ্লগে।